হাঁটতে পারতাম না, কিছুটা হাঁটলে পরে আমি বসে যেতে হতো।
হাঁটলে কি অসুবিধা হতো?
হাঁটলে মনে করেন এই এই পায়ের রগগুলো এরকম চা ই করে ধরতো, মানে আমি পাওয়ার সামনে বাড়াইতে পারতাম না।
ও,
আলহামদুলিল্লাহ এখন আমি চলতে ফিরতে পারতেছি, সব ঠিক আছে। আগে আমি যখন এখানে আসছি হসপিটালে, তখন আমি রিক্সা উঠতে আমার খুব কষ্ট হয়েছে উঠতে, মানে এই মানে এই জায়গাটা এরকম উঠতে পারতাম না, কষ্ট হতো।
রিক্সায় উঠতে কি কি অসুবিধা হতো? ও হ্যাঁ,
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এই সমস্যা কতদিন যাবত ছিল?
ছয় মাস প্রবাসে, সৌদি আরব প্রবাসী আমি, ওইখানে ছয় মাসে আমি চিকিৎসা নিয়েছি, কিন্তু কোনো উপকার পাই নাই।
সৌদি আরব প্রবাস। হ্যাঁ, তাহলে অসুবিধা ছিল যে রিক্সায় উঠতে পারতেন না, হাঁটলে অসুবিধা হতো, কিছুক্ষণ পরে বসে পড় কিছুক্ষণ বসে যেতে হতো, সোজা হয়ে হাঁটতে পারতেন না,
হ্যাঁ হ্যাঁ, বসে যেতে হতো। হ্যাঁ, সোজা হাঁটতে হতো, একটু বেঁকা, একটু মানে ই করে বেঁকা করে বেঁকা করে হাঁটতে।
একটু বাঁকা হয়ে হাঁটতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমাদের সংবাদ পাইলেন কিভাবে?
আমার ফেসবুকে আমি প্রায় দুই বছর আগে আপনার ভিডিও দেখি, দুই বছর অথবা তিন বছর হবে।
আচ্ছা,
এই ভিডিও দেখে আসছি এখানে।
হ্যাঁ,
দেশে আসার পরে পরে আরেক অন্য ডাক্তারের হসপিটাল গেছিলাম, ওইখান থেকে বলছে অপারেশনের কথা।
হুম, তো অপারেশন করলেন না কেন?
না, আমি তো আপনার ভিডিও দেখি, যে আমি এখানে দেখি যে স্যার কি অবস্থা, কি করে। আর আমাদের সোহান স্যার অনেক ভালো।
ভালো না,
হ্যাঁ, ও মাশাআল্লাহ, দোয়া করি সোহান স্যার আরো আমাদের রুমে অনেকেই ভালো হয়ে উঠতেছে। আরেকজন মাঝে অনেক বেঁকা ছিল, আলহামদুলিল্লাহ এখন অনেকটা সোজা।
ব্যাকা ছিল।
আমি এই কয়দিনে দেখতেছি সোজা সোহান স্যার।
আর অন্য পেশেন্টের
হ্যাঁ, অন্য পেশেন্ট সবাই ভালো। আর আমার পাশের বেডে তো চলে গেছে দুইজন দেখছি। সোহান স্যার খুবই ভালো, আমাদের সাথে ভালোই করে।
ভালো হয়ে গেছে। আচ্ছা, আপনার কয়দিন ট্রিটমেন্ট নিতে হলো?
আউটডোরে নিছি দুই দিন, ইনডোরে নিছি ছয় দিন, সাত দিন, আচ্ছা মোট আট দিন, নয় দিন।
হুম। প্রিয় দর্শক, কথাগুলো শুনতেছেন, পেশেন্ট ইনার যে সমস্যা ছিল, রিক্সাতে উঠতে অসুবিধা হইতো, পা পা উঁচু কট্ট করতে পারতেন,
হ্যাঁ, এই এতটুকু বেশি ওচা করতে হতো না। এখন আলহামদুলিল্লাহ হ্যাঁ, এখন যে হ্যাঁ হাঁটা যায়, এই যে এখন সমস্যা হয় না।
এখন কট্ট পারে, এখন পারা যায়, এখন এখন হাঁটা যায়, হাঁটে, হ্যাঁ, এখন সমস্যা নেই, আগে হাঁটতে পারতেন না।
না, আগে হাঁটতে খুবই কষ্ট হইতো স্যার।
এই যে তো জটিলতা নিয়ে উনি যখন ভুগতেছেন, বিদেশে থাকেন, বিদেশে চিকিৎসা করার সন্তোষজনক রেজাল্ট হয় নাই, তখন আসে একটা বড় হাসপাতালে গেছেন, অপারেশন করাবেন, অপারেশন যখন মনস্থির করে ফেলছেন, তখন শশী হাসপাতাল, শশী হাসপাতালে আসার পরে এখন আর অপারেশনের প্রয়োজন হচ্ছে না। এই রুগীগুলো যে বেরিয়ে আসতেছেন, ভালো হয়ে যাচ্ছেন, অপারেশন সার্জারি ইটসেলফ হ্যাসেল, কোনো কোনো ক্ষেত্রে লাগবে, যখন আমার উপায় নাই, আমার লাগবে, তখন কোনো ওয়ে নাই, করতেই হবে। কিন্তু যখন দেখা যায় কি যে না, বিকল্প আছে, বিকল্প, তখন ভালো হয়ে যাচ্ছেন রুগীরা। এবং এই যে ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে যে কতদিন ভালো থাকবেন, এখন আমরা এই কারণগুলোকে আইডেন্টিফাই করে কারণগুলোকে সরাই দিই। সরাই দিতে যে বডির মধ্যে যে লাইফ স্টাইল লাগে, যে অন্যান্য ইলেকট্রোলাইট লাগে, সেগুলোকে ঠিক করে দিই, ঠিক করে দিলে ভালো হয়ে যায়। কাজেই এই রুগীগুলো যারা, এই রুগীগুলো এই জাতীয় যাদের যে জটিলতাগুলো হচ্ছে, যে হাঁটতে পারতেছেন না, বসে পড়তে হচ্ছে, দাঁড়িয়ে থাকতে পারেন না, বাঁকা হয়ে যায়, এই রোগগুলো খুব দ্রুত ভালো হয়ে যায়।
হ্যাঁ, কারো আপনার তাহলে টোটাল কতদিন লাগলো?
এখানে সাত আট নয় দিন।
নয় দিন। কারো হয়তো নয় দিন, কারো একটু টাইম বেশি লাগে তিরিশ দিন, কারো তিরিশ দিন বেশিও লাগে। তা যদি যারা এই জাতীয় জটিলতাগুলো আসেন আসে, তারা যদি আমাদের গাইডলাইন মতো ফলো করেন, দেখবেন যে আল্লাহর রহমতে ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, রোগমুক্ত রাখুক, এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.